আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে দুপুরের দিকে লক্ষ্য করলাম আমাদের বেশ কয়েক পিস কোয়েল পাখি প্যারালাইস রোগে আক্রান্ত। সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের র্যাবিট পরিবারে মেডিসিন থাকেই অলওয়েজ, পরবর্তীতে যেহেতু মেডিসিনটা ইউজ করা হয়েছে, মেডিসিনটা ইউজ করার ফলে দেখা যাচ্ছে আমাদের 5 পিস কোয়েল পাখি রোগে আক্রান্ত থাকলেও মাত্র 2 পিস পাখি এখন রোগে আক্রান্ত আছে, আর বাকি 3 পিস কোয়েল পাখি মোটামুটি সুস্থ হয়ে গেছে। এখন আমরা জেনে নেই প্যারালাইস রোগটা আসলে কি। প্যারালাইস রোগটা আসলে হচ্ছে ঘাড় বাঁকা বা পা বাঁকা, এটাকে মূলত প্যারালাইস রোগ বলা হয়। এ রোগটা হওয়ার পিছনে অন্যতম কারণ থাকে ভিটামিন B1 ও B2 এর অভাবজনিত সমস্যার কারণে। যখন আপনার চোখে পড়বে কোনো রকম পাখি অসুস্থ হয়েছে, শুধু প্যারালাইস জনিত সমস্যার কারণে না, যে কোনো সমস্যার কারণে কিন্তু সঙ্গে সঙ্গে পাখিকে, অসুস্থ পাখিগুলাকে সুস্থ পাখি থেকে পৃথক করে দিতে হবে বা আলাদা করে দিতে হবে। কেননা ছোঁয়াছুঁয়ি রোগ হলে কিন্তু বাকি কোয়েল পাখিগুলাও রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। আর অসুস্থ পাখিগুলাকে যদি সঙ্গে সঙ্গে আপনি আলাদা করে দেন, বাকি সুস্থ পাখিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। এর ফলে কিন্তু আপনি ট্রিটমেন্ট বা চিকিৎসা করে কিন্তু খুব দ্রুত বাকি কোয়েল পাখি সুস্থ রাখতে পারবেন বা অসুস্থ পাখিগুলোকেও আল্লাহ চাইলে আপনি সুস্থ করতে পারবেন। যেহেতু আমার চোখে পড়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু পাখিগুলাকে পৃথক করে দিই যেগুলো একদমই অসুস্থ ছিল। আর এ রোগ হলে মোটামুটি ওরা খাবার খেতে পারে, আসলে হাঁটাচলা করতে পারে না। কিছু কিছু সময় দেখা যায় পায়ে সমস্যা হয়, কিছু কিছু সময় দেখা যায় ঘাড় বাঁকা বা ঘুরতে থাকে কিন্তু একদম গোল গোল হয়ে। এ রোগের কারণে কিন্তু পাখি মারা যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়, বা সঠিক সময়ে যদি সঠিক ব্যবস্থাপনা গ্রহণ না করা হয় এর ফলেও কিন্তু পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। রোগের সঠিক সমাধানের জন্য আমরা ইউজ করতে পারি থায়াভিন। থায়াভিনে আছে ভিটামিন B1 ও B2 জনিত সমস্যার সমাধান, বা এ ধরনের রোগে আক্রান্ত হলে থায়াভিন কিন্তু ইউজ করলেই ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি সঙ্গে সঙ্গে কিন্তু ইউজ করে দিছি যখন আমার চোখে পড়ছে আমার পাখিগুলো অসুস্থ। থায়াভিন মেডিসিন ইউজ করার সঠিক নিয়ম হচ্ছে 1 গ্রাম থায়াভিন পাউডার 1 লিটার পানিতে ভালো করে মিলিয়ে খাওয়িয়ে দিতে হবে। যে পাখিগুলো একদমই অসুস্থ সে পাখিগুলোকে মূলত সিরিঞ্জ বা ড্রপার দিয়ে খাইয়ে দেওয়া যেতে পারে, তা না তো এরা ভালোভাবে খেতে পারবে না। আশা করা যেতে পারে খুব দ্রুত আমাদের পাখিগুলো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।